ইমানদার নাকি আমরা বেঈমান?
ইমানদার।
আওয়াজে বোঝা যায় বেঈমান আছে কিছু। আরো জোরে বলেন, আমরা কি?
ইমানদার।
এ মুসলমান ইমানদার, আল্লাহ বলে জান্নাতি। এ কেমনে জান্নাতি বলো? আমার নবী আবু বকরকে ডাক দেয়া কয়, আবু বকর, আপনি কালেমা পড়ে নেন, আমি নবী আপনাকে কালিমার দাওয়াত দিলাম। আবু বকর আমার নবীকে ডাক দেয়া কয়, ও নবী আমার, এতদিন ধরে আপনার সঙ্গে আমার সম্পর্ক ভালোবাসা, আজকে পর্যন্ত কোনো দিন আমি দেখি নাই আপনি মিথ্যা কথা বলেছেন, কারো সঙ্গে ঝগড়া করেছেন। আমি আবু বকর আজকে পর্যন্ত কোনো দিন আমি দেখি না আপনি অন্যের জায়গা দখল করেছেন, অন্যকে কষ্ট দিয়েছেন। ও নবী আমার, আমি আবু বকরকে আপনি কালিমার দাওয়াত দিলে, আমি আবু বকর কোনো সন্দেহ করলাম না, আমাকে আপনি কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দে।
সুবহানাল্লাহ।
এবার নবী আবু বকরকে কালেমা পড়ায় দিলেন। আবু বকর, আপনি কালেমা পড়েছেন, আবার কালেমা পড়ার পর কিছু কাজ আছে। বলে কি কাজ? বলে নিজে কালেমা পড়লেন, অন্যকে কালিমার দাওয়াত দেওয়া লাগবে। টাকা দেখবেন আমাদের নোহারে তাবলীগের সাথে বার আছে, যারা তাবলীগের মধ্যে সময় লাগায়, 3 দিনের তাবলীগ মসজিদে আসরের নামাজের পরে তারা গাছতে বাহির হয়। এলাকার যুবকগুলো রাস্তার ময়দানে ক্রিকেট ফুটবল খেলায় ব্যস্ত। তাবলীগের সাথী ভাইরা খেলার মাঠে ঢুকে বলে, যুবক আর কত খেলাধুলা করবা, এবার চলো মসজিদে গাছের তালিম হচ্ছে, তালিমের আওয়াজ হচ্ছে, মসজিদে চলো। যুবক ডাক দেয়া কয়, আমির সাহেব আপনি যান, আমরা খেলাধুলা করে মাগরিবের নামাজ মসজিদ আদায় করব, তালিম শুনবো। ওইখান থেকে এক দুইটা যুবক তালিমের মধ্যে চলে যায়। মাগরিবের নামাজের পরে যুবকগুলো তালিম শোনার পর তাদের ভিতরটা একটু নরম হয়ে গেল। ডাক দেয়া কয়, আমির সাহেব, এতদিন আমরা খেলা নিয়ে ব্যস্ত, আজকে তালিমে বসে দেখলাম কালিমার দাওয়াত বড় মজা লাগে, আমাদেরকে 3 দিনের জন্য দাওয়াতে তাবলীগে পাঠায় দেন। এবার আমির সাহেব বলে, যুবক তোমাদের একটা কাফেলা 3 দিনের জন্য চলে যাও। 3 দিনের জন্য যাওয়ার পর একবার, দুইবার, তিনবার, এবার এসে বলে আমাদেরকে 10 দিনের জন্য পাঠায় দেন। বলে কেন? বলে কালিমার দাওয়াত বড় মজা লেগেছে। 10 দিন তাবলীগ করে আসার পর এবার বলে এক চিল্লার জন্য পাঠায় দেন। এর যুবক, এতদিন খেলা নিয়ে ব্যস্ত ছিল, এখন কেন তোমরা তাবলীগের জন্য পাগল? বলে আমরা তাবলীগের জন্য পাগল না, আমরা পাগল হলো মালিকের কালেমার। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আছে কি নাই?
আছে।
এ মুসলমান, যুবকদের কাছে কালিমার দাওয়াত কেন মজা লাগে? বলে তার অন্তরের মধ্যে হেদায়েতের আলো আমার আল্লাহ জ্বালায় দিয়েছেন। দেখবেন যাদের মুখের মধ্যে অসুস্থ জ্বরওয়ালা ব্যক্তির মুখে মিষ্টি দিলে বলে তিতা লাগে, অথচ মিষ্টি তিতা না, মিষ্টি বড় মিঠা জিনিস, তার মুখের মধ্যে তিতা লাগে। অন্য আরেকজনের কাছে দিবেন, সে বলবে বড় মিঠা লাগে। একজনের কাছে মিঠা, আরেকজনের কাছে তিতা। বলে কেন? বলে যে ব্যক্তি বলল তিতা, সে অসুস্থ, এই জন্য বলল তিতা। যার কাছে মিঠা লাগলো সে অসুস্থ না, সে সুস্থ, এই জন্য মিঠা। মানুষের মধ্যে দেখবেন একদল কালিমার দাওয়াত দেওয়ার পর বলে কালিমার দাওয়াত মজা লাগে না, আরেক দল বলে মজা লাগে। যারা বলে মজা লাগে না তারা অসুস্থ, তারা জাহান্নামের দিকে আছে। কথা ঠিক কিনা? আছে কি নাই?
আছে।
মুসলমান, এবার আবু বকরকে আমার নবী বলেন, আবু বকর, আপনি কালিমার জন্য একটু সময় দেওয়া লাগবে। আবু বকর ডাকতে বলে, নবী আমার, আমার 24 ঘন্টা সময়টাকে চারটা ভাগ করে দিলাম। একটা ভাগ আমি কালিমার জন্য দিলাম, বাকি তিনটা ভাগ আমার ফ্যামিলি, আমার ব্যবসার জন্য দিলাম। আবু বকর একটা ভাগ কালিমার দাওয়াত দেই, মানুষের ঘরে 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 গিয়ে পিঠে হাত বোলাইয়া কালিমার দাওয়াত দেই, জান্নাতের দাওয়াত, জাহান্নাম থেকে বাঁচার দাওয়াত। আবু বকর কয়েকদিন দাওয়াত দেওয়ার পরে বড় মজা লেগেছে। নবীর কাছে বলে, নবী আমার, আমি আবু বকর আজকে আর একবার সময় কালিমার জন্য দেব না, আমি আবু বকর আমার গোটা জিন্দেগি কালিমার জন্য দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
এবার আবু বকর ব্যবসা মানুষ, মক্কার বাজারে আবু বকরের কাপড়ের দোকান ছিল। আবু বকরের ডাইনে বামে দোকানদারেরা বলে, আবু বকর, তোমার জীবনটা ধ্বংস, তোমার ব্যবসাও ধ্বংস হয়ে গেছে। আবু বকর বলে, কিভাবে ধ্বংস? বলে, এতদিন তোমার দোকানটা খোলা রাখতে, তুমি ব্যবসা করতে, এখন মোহাম্মদের পিছনে কালিমার দাওয়াত দাও, তোমার ব্যবসা বন্ধ, তোমার ব্যবসা ধ্বংস হয়ে গেল, তুমি আবু বকর ধ্বংস। আমার আল্লাহ জানা দেয়, নবী আমার আবু বকরকে জানা দেয়, ইন্নাল লাফি খুসর। নিশ্চয় দুনিয়ার সব মানুষগুলো ক্ষতিগ্রস্ত জাহান্নামের দিকে আছে, তবে যারা ইমানদার তারা জান্নাতি। আবু বকর আপনার পিছনে থাকার কারণে আবু বকর জান্নাতি, যারা বলে আবু বকর ধ্বংস তারা হলো জাহান্নামী। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হ্যাঁ মুসলমান, আবু বকর দামি নাকি কম দামি?
দামি।
আরো জোরে বলেন।
দামি।
কেমন দামি? আপনাকে চেয়ারম্যানের চাইতে কম?
অনেক বেশি।
হ্যাঁ?
বেশি।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীকে ডাক দেয়, বলো, ও নবী আমার, আকাশের মধ্যে অগণিত তারকা দেখা যায়, গণনা করেন। নবী ডাক দেয় কয়, আয়েশা, এতগুলো তারকা গণনা করা সম্ভব না। ওগো।